একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। আর যদি বদমাইশি করেছিস, ঠেঙা করে ভেঙে বের করে দেবো। গল্প শুনবি? সত্যি তো? চুপচাপ শুনবি? তাহলে শোন, আজ তোদের এক রাজা ও তার প্রজাদের গল্প শোনাবো। হ্যাঁ।
রাজা ও প্রজাদের গল্প?
হ্যাঁ, আর শোন মন দিয়ে। সেই রাজ্যে অনেক মানুষ ছিল, তারা খুব আনন্দে থাকতো। সেই রাজ্যে ছিল তার দুই ভাই, মানে রাজার দুই ভাই। আর শোন, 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 আর ছিল এক ধূর্ত পুরোহিত, বুঝলি? আর সবাই তারপর হঠাৎ হঠাৎ এক গন্ডগোল ঘটে গেল, সবকিছু লন্ডভন্ড হয়ে গেল।
নমস্কার, শুরু করছি আমাদের নাটক ভক্তি না বিশ্বাস। বলবো ওদের গল্প কথা। বলবো ওদের গল্প কথা। নেই যে মোদের নড়াচড়া। দাঁড়িয়ে থেকে দিই পাহারা। দাঁড়িয়ে থেকে দিই পাহারা। চুপটি করে সবাই বসুন। চুপটি করে সবাই বসুন। নিঝুম রাতে কি ঘটছে দেখুন। নিঝুম রাতে কি ঘটছে দেখুন।
চুপ চুপ, ঝুম ঝুম, সবাই এখন দিচ্ছে ঘুম। আয়, আয়, চুপি চুপি পা ফেলে গুটি গুটি, কেউ না করে উঠি।
হাঁস, মুরগি, কত ছাগল ছানা লুটে নেব, বাড়ি জয়খানা। চুপচাপ, ফটাফট, লুট করে দেব চম্পট।
তাড়াতাড়ি করে পালাতে হবে। কি সুন্দর সাদা মোটা গরু নিয়ে পালায়। কি সুন্দর মুরগি নিয়ে পালায়।
কি সুন্দর কালো মোটা ছাগল নিয়ে পালায়।
কি সুন্দর বড় দুটো হাঁস নিয়ে পালায়। কেউ কেউ বেঁচে থাকে পশু পালন করে। কেউ কেউ বেঁচে থাকে পশু পালন করে। কেউ তা চুরি করে পেট ভরাবে বলে। কেউ তা চুরি করে পেট ভরাবে বলে। আবার সেই পশু বলি দেয় পুণ্য পাবে বলে। আবার সেই পশু বলি দেয় পুণ্য পাবে বলে। ভোর, তখন কৃষক পালাবে চোর। রাতের পরে আসবে ভোর, তখন কৃষক পালাবে চোর। রাতের পরে আসবে ভোর, তখন কৃষক পালাবে চোর। চলা চলা চল চল,
চলা চলা চল চল।
নদীর জল টলমল,
নদীর জল টলমল।
চলা চলা চল চল,
চলা চলা চল চল।
নদীর জল টলমল,
নদীর জল টলমল।
চলা চলা চল চল,
চলা চলা চল চল।
নদীর জল টলমল,
নদীর জল টলমল।
এই যে বিশাল নদী, এই যে বিশাল নদী,
এই যে বিশাল নদী,
যার বুক চিরে আমরা চলি,
যার বুক চিরে আমরা চলি।
নাম গোমতী,
গোমতী।
ওই দেখা যায় মায়ের থান।
মায়ের থান, মায়ের
পুজো দিতে সবাই যায়।
মা খুব জাগ্রত, আমরা মায়ের ভক্ত।
আমরা মায়ের ভক্ত, আমরা মায়ের ভক্ত।
আছেন পুরাই, তিনি করেন সব সমাধান। আমরা পৌঁছে গেছি, সবাই নামুন।
আমরা মায়ের জন্য গয়না এনেছি।
আমরা মায়ের জন্য ফল এনেছি। লাল শাড়ি মায়ের জন্য। আমরা মায়ের জন্য মিষ্টি এনেছি।
আজ বলি হবে মায়ের চরণে।
জল খাবি?
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। জয় মা। এবার বলি হবে। নিয়ে আয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। বলি। রক্ত, রক্ত, বাঁচাই রক্ত, বাঁচাই রক্ত। সাবধান জনতা সাবধান, সাবধান জনতা সাবধান, সাবধান জনতা সাবধান, সাবধান জনতা সাবধান, সাবধান জনতা সাবধান জনতা সাবধান, সাবধান জনতা সাবধান।
বাসনি কাউকে।
মহারাজা করবেন স্নান, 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 মহারাজা করবেন স্নান।
এই আর দুজন, আর দুজন, ওকে ডাক, ওকে ডাক। এই রে।
রক্ত, রক্ত, রক্ত! গোমতীর জল এত লাল কেন?
এই রক্ত বলির রক্ত।
ঘোষণা করে দাও, আজ থেকে বলি বন্ধ আমার রাজ্যে। ঘোষণা করে দাও, ঘোষণা করে দাও, ঘোষণা করে দাও, ঘোষণা করে দাও।
এ রাজ্যে বলি বন্ধ, এ রাজ্যে বলি বন্ধ। রাজার ফরমান, রাজার শুনুন প্রজাগণ, শুনুন প্রজাগণ, এই রাজ্যে বলি বন্ধ, এই রাজ্যে বলি বন্ধ, রাজার ফরমান, রাজার ফরমান। রক্ত, রক্ত,
রক্ত, রক্ত, রক্ত।
ভক্তি না ভক্ত,
ভক্তি না ভক্ত।
বোঝা বড় শক্ত,
বোঝা বড় শক্ত।
মা কি চাই,
মা কি চাই?
সত্যি রক্ত,
সত্যি রক্ত।
রক্ত, রক্ত, রক্ত,
রক্ত, রক্ত, রক্ত।
জয় মা। গুরুদেব, রাজা ঘোষণা করেছেন, এই রাজ্যে বলি বন্ধ।
হ্যালো,
হায় রে মূর্খ রাজা, এত সহজে পাল্টে দিবি সব?
আমার নাম্বারটা কাকে বলো তো? হ্যাঁ,
হতে দেব না আমি, হতে দেব না আমি, হতে দেব না আমি।
কাকে দিয়ে এসছো?
বন্ধ হলে বলি,
বন্যায় ভাসবে দেশবাসী,
বন্যায় ভাসবে দেশবাসী।
বন্ধ হলে বলি,
বন্ধ হলে বলি,
বন্যায় ভাসবে দেশবাসী।
বন্যায় ভাসবে দেশবাসী। সুখা সুখা খরা,
সুখা সুখা খরা,
আমরা দিশে হারা,
আমরা দিশে হারা।
সুখা সুখা খরা,
সুখা সুখা খরা,
আমরা
বুঝি না কি করি,
বুঝি না কি করি,
অসুখে বিসুখে,
অসুখে বিসুখে,
এ যে মহামারী,
এ যে মহামারী।
বুঝি না কি করি,
বুঝি না কি করি,
অসুখে বিসুখে,
অসুখে বিসুখে,
এ যে মহামারী,
এ যে মহামারী।
মনে বড় দ্বন্দ্ব,
মনে বড় দ্বন্দ্ব,
রক্ত বন্ধ,
হ্যাঁ।
বন্ধ, চারিদিকে
চারিদিকে রক্ত চাপা গন্ধ,
রক্ত চাপা গন্ধ,
মনে বড় দ্বন্দ্ব,
মনে বড় দ্বন্দ্ব,
সব পথ বন্ধ,
সব পথ বন্ধ।
চারিদিকে রক্ত চাপা।
চারিদিকে সৃষ্টি না ধ্বংস,
সৃষ্টি না ধ্বংস,
বোঝা বেশ কষ্ট,
বোঝা বেশ কষ্ট, জানা নেই,
জানা নেই, কিসে মা সন্তুষ্ট,
কিসে মা সন্তুষ্ট,
সৃষ্টি না ধ্বংস,
সৃষ্টি না ধ্বংস,
বোঝা বেশ কষ্ট,
বোঝা বেশ কষ্ট।
জয় মা, জয় মা, জয় মা। তোদের এ কষ্ট, মাকে ছেড়ে রাজা ভেবেছে হবে শ্রেষ্ঠ।
মন্দিরের দরজা খুলে দিন,
আমরা মায়ের দর্শন করব।
বাবা কখন নাচ করবে?
এখন।
মা রুষ্ট হয়েছে। মা রক্ত চাই, বলি নিয়ে আয়। দাদা কি মায়ের থেকেও বড়? তবে রক্ত নিয়ে আয়, রক্ত। আমরা মায়ের করুণা চাই, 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 আমরা মায়ের করুণা চাই। এবার জমবে খেলা, এবার জমবে খেলা, এবার জমবে খেলা, এবার জমবে খেলা, এবার জমবে খেলা।
এখন আমরা গল্পের মাঝ পথে, হ্যাঁ, গল্পের মাঝ পথে। ভাই ভাই হিংসা, দ্বন্দ্ব। এবার বিচার আপনারাই করবেন, এবার বিচার আপনাদেরই হাতে।
আমরা রাজার ভাই, খাই আর ঘুমাই। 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 আমরা রাজার। প্রণাম গুরুদেব, ক্ষমা করে দিন।
থাম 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 থাম, তোদের রাজা হতে হবে।
হ্যাঁ, রাজা? কিন্তু দাদা তো রাজা।
দাদাকে সরিয়ে তোদের হতে হবে রাজা।
কিভাবে?
শোন।
আমরা রাজা হব, রাজা হব, রাজা হব, রাজা হব, রাজা হব, রাজা হব, রাজা হব।
আয় আয়। প্রণাম গুরুদেব। তোদের রাজার ভাইদের রাজা হতে সাহায্য করতে হবে। পারবি তো? হ্যাঁ। পারবি তো? হ্যাঁ। যা যা যা। হিংসা, হিংসা, চক্রান্ত, চক্রান্ত, হিংসা, হিংসা, চক্রান্ত, চক্রান্ত, হিংসা, হিংসা, চক্রান্ত, চক্রান্ত, হিংসা, হিংসা, চক্রান্ত, চক্রান্ত, হিংসা, হিংসা, চক্রান্ত, হিংসা, চক্রান্ত, চক্রান্ত, হিংসা, হিংসা, চক্রান্ত, চক্রান্ত। লোভ, লোভ, ক্ষমতা, ক্ষমতা, লোভ, লোভ, ক্ষমতা, ক্ষমতা, লোভ, লোভ, ক্ষমতা, ক্ষমতা, লোভ, লোভ, ক্ষমতা, ক্ষমতা, লোভ, ক্ষমতা, লোভ, হিংসা, চক্রান্ত, লোভ, হিংসা, চক্রান্ত, লোভ, হিংসা, চক্রান্ত।
হব রাজা, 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 হব।
ভাই থাম, তোরাও তো রাজা।
কিন্তু তুমি তো সিংহাসনে।
আমি বড়, তাই আমি সিংহাসনে।
কিন্তু গুরুদেব বলেছেন আমরাই হব রাজা।
গুরুদেবের এই চক্রান্ত তোরা বুঝতে পারছিস না।
কিসের চক্রান্ত দাদা?
আমি বলি বন্ধ করেছি বলে তাই গুরুদেবের প্রভাব কমেছে, তাই তোদের দুজনকে আমার উপরে খেপিয়ে তুলেছে।
ক্ষমা করে দাও দাদা, আর এরকম ভুল কোনোদিনও হবে না।
মা রক্ত চায় না, মা চায় শান্তি, মা চায় ভালোবাসা।
তাই দাদা, উৎসব হোক,
আনন্দ হোক।
ঠিক, উৎসব হোক, আনন্দ হোক।
উৎসবের এই দিন স্বাধীন দিনাধীন, নাচ নাটক গল্প গানে কাটবে সারাদিন। উৎসবের এই দিন স্বাধীন দিনাধীন, নাচ নাটক গল্প গানে কাটবে সারাদিন। ছোটবেলার দিন কাটবে দিনাধীন, নাচ নাটক গল্প গানে কাটবে সারাদিন। ছোটবেলার দিন কেটে যাবে একদিন, প্রাণের সময় মনের কোণে থাকবে অমলিন। ছোটবেলার দিন কেটে যাবে একদিন, প্রাণের সময় মনের কোণে থাকবে অমলিন।
আমার গল্পটি পুরনো, নোটে গাছটি পুরনো।